মন্ত্রীবর, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, এখনো তো কই বর বরযাত্রী এলো না, তাদের কি কোনো অমঙ্গল হইল?
হ্যাঁ বলুন মহারাজ। এই নিয়ে আপনি ভাববেন না মহারাজ, হয়তো এখনই চলে আসবে বর বরযাত্রী।
এই তোরা কে কোথায় আছিস? বর এসেছে, উলুদে শঙ্খ বাজা, সানাই বাজা, তোরা কে কোথায় আছিস?
বসুন, আসুন।
ঘটক মশাই, আপনাকে আপনাকে যে কথাটা বলেছিলাম, কই দেখি রাজ্যটা আমার নামে লিখে দিয়েছে কিনা।
হ্যাঁ ঘটক মশাই,
বাপরে, রাক্ষসী রাক্ষসী,
অতি শীঘ্র করুন ঘটক মশাই, রাজকন্যার দলিলখানা অতি তাড়াতাড়ি দিয়ে দিন।
এই
এ কি ঘটক মশাই, এ রাজ্য তো অর্ধেক লেখা আছে। আমার কথা ছিল আমি এই রাজ্যটা সব আমার নামে লিখে দিতে হবে। যান, বিয়ে হবে না, বেরিয়ে যান।
সবই আপনার লেখা আছে, আমি সবই আপনার নামে লেখা আছে।
আমার নামে লেখা নেই, বললাম তো আমার নামে লেখা নেই, যান বেরিয়ে যান।
ঘটক মশাই অতি তাড়াতাড়ি।
একটা সরবত দাও তো।
মন্ত্রী মশাই, এখনো সময় আছে, ভেবেচিন্তে দেখুন।
আমি পূর্বে ভগবতী কুমার, ওই দলিখানা খানা সই করে দাও।
ঠিক আছে, আপনি যখন বলছেন আমি সই করে দিলাম।
আমি দলিলা সই করবো না, রাজ্য যা যাবে তাতে আবার কি?
এই কে আছিস? আমার আমার রাজকন্যাকে সাজিয়ে নে। দাসী, হ্যাঁ বিবাহের কাজটি সম্পূর্ণ করে দিন।
মহারাজ, এই তাজমহল
<laughs>
এসো বাবা প্রেম কুমার, তোমার হাতে তোমাকে তুলে দিলাম। আমি তাহলে এখন হাসি।
ঘটক মশাই, চলুন চলুন এবার আমরা নিজ রাজ্যে ফিরে যাই। চলুন মন্ত্রী মশাই।
চলো না।
এই ছোট লোকের মেয়ে, তুই এই সিংহাসনে বসেছিস, তোর লজ্জা করে না?
কেন কেন লজ্জা করবি? আমার স্বামীর সিংহাসনে আমি বসেছি।
ও তাই বুঝি, তোর ছোট মুখে বড় বড় কথা। দাঁড়া দেখাচ্ছি, যা বেরিয়ে যা এখান থেকে। দাসী,
এই শোনো, আমি এসেছি আগে, তুমি এসেছো পরে।
বলো না ছোট রানী, রানীমা কি বলতে যাচ্ছেন আমাকে?
আমি কি বলবো? ঠিক আছে তুই একটু যা, তারপরে আমি তোকে ডাকছি আবার।
তাই হবে রানীমা, আমি তাই যাচ্ছি।
তাই বলছি বোন, তুমি আমার ছোট বোনের মতো এইভাবে কথা বলছো কেন?
শোন, আমি এই বাড়ি কেন এসেছি, তোর এত মিষ্টি মিষ্টি কথা বলে তুই আমাকে ভোলাতে পারবি না, তাই বলছি তুই এই রাজ্যের থেকে এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা।
আমি কোথায় যাব? কে কে আমায় মেরো না, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, আমি কোথায় যাব, কি করব? দয়া করে আমাকে তাড়িয়ে দিও না, একটু আশ্রয় দাও।
কোথায় যাবি কি করবি আমি জানি না, যা বেরিয়ে যা।
রানীমা তুমি আমায় ডেকেছো? রানীমা কেন তুমি আমায় ডেকেছো?
কেন ডেকেছি বলুন? দাসীকে কিসের জন্য ডেকেছেন?
তুই দাসী এক্ষুনি যা, যখন তখন পত্র লেখে না।
আমাকে আমাকে এভাবে চাবুক মেরো না, আমারও তো স্বামী, এই রাজপ্রাসাদে আমারও তো অধিকার আছে। তুমি বিনা দোষে বিনা অপরাধে কেন আমায় মারছো? দয়া করে আমায় এই চাবুকের বাড়ি মেরো। মেরো না মেরো না দিদি, মেরো না মারে গো, মেরো না আমারে। হস্তে ধরি বিনয় করি, হস্তে ধরি বিনয় করি, ধরি তোমার পায়ে গো, মেরো না মেরো না দিদি গো, দিদি মেরো না মেরো না দিদি গো। কি করিব কোথায় যাব? দিদি আমি তোমার কাছে প্রাণ ভিক্ষে যাচ্ছি, আমি কি করিব কোথায় যাব তাই বলো মারে গো। ও মেরো না মেরো না দিদি। আ আ আ
যা, বেরিয়ে যা।
যা এখান থেকে বেরিয়ে যা।
কোথায় যাব? আমার যে যাওয়ার জায়গা নেই।
কোথায় যাবি জানিস না?
দয়া করে একটু আশ্রয় দাও, আমাকে তাড়িয়ে দিও না। আমি যে বড় অভাগী, আমি যে সব হারিয়ে স্বামীর সাথে এসেছিলাম।
আমি এই রাজ্যে শুধু এসেছি প্রতিশোধ নেওয়ার জন্যে, আর এইভাবে ওই ছোট লোকের মেয়ে, ভিখারির মেয়েকে চাবুক মেরে আমি কি হাল করব সেটা এই রাজ্যের লোক দেখে আতঙ্কে শিউরে উঠবে। কিন্তু এই কে কোথায় আছে, দাসীকে পাঠিয়ে দে।
মা মহারানী, আবার কেন তুমি আমায় ডেকেছো মা?
আমি কেন ডেকেছি? আমি তোকে একটা পত্র লিখে দিচ্ছি, এটা ওই মহারাজকে গিয়ে তুই দিবি, কেমন?
ঠিক আছে মহারানী, তার জন্য কোনো চিন্তা করবে না, তাড়াতাড়ি পত্র দিয়ে
চল, আমি পত্র লিখে তোকে পাঠিয়ে দিচ্ছি।
তবে আসুন মহারানী।
চিন্তা, চিন্তার চিন্তা, চিন্তা করতে করতে আমার আলোমতি শেষ হয়ে গেল। আমি যেদিন হতে ওই মীনা কুমারীকে বিবাহ করে রাজ্যে এনেছি, সেদিন আমার সেই দিন থেকে রাজ্য একটু একটু করে শ্মশানে পরিণত হয়েছে। তবে তবে এর কারণ কি?
মহারাজ প্রণাম হই মহারাজ। এই নিন আপনার পত্র মহারাজ।
শোনো দাসী, ছোট রানী তোমাকে কিছু বলেছে?
বলেছে মহারাজ। কি বলেছে শুনুন, আপনাকে এই রাজপ্রাসাদে তার সঙ্গে দেখা করতে বলেছে।
কি বলেছে? শোনো শোনো দাসী, তুমি ওই ছোট রানীকে গিয়ে বলবে সে রাজ্য চেয়েছিল, আমি তাকে রাজ্য লিখে দিয়েছি, সে আমাকে চাইনি আর কোনোদিনও পাবে না।
তাই হলে মহারাজ, এই সংবাদ তবে এই মুহূর্তে ছোট রানীকে নিয়ে দেবো মহারাজ।
আমি জানি না আমার রাজ্যে এখন কি হবে। আমি তাই তো ভাবছি, শুধু চিন্তা চিন্তা করতে করতে আমার চতুর্দিকে অন্ধকার হয়ে আসছে।